দর্শক, এই মুহূর্তে আমি সম্পৃক্ত হয়েছি কুমিল্লার। গতকাল রাত বারোটার দিকে কিন্তু এই ভাঙ্গনটি হয়েছে কুমিল্লার বুড়িচং উপজেলার বুরবুড়িয়া এলাকা দিয়ে, যার কারণে মানুষজন কিন্তু তারা বাড়িঘর থেকে বের হতে পারেনি। আসলে এই মুহূর্তে আসলে একটা যে করুণ পরিণতি আসলে বুড়িচংবাসীর সামনে আপনারা দেখছেন। এই যে পানি কিন্তু এই যে পয়াতের জলার দিকে এই মুহূর্তে যাচ্ছে, পশ্চিম অংশ থেকে পূর্ব দিকে পানি যাচ্ছে। আর মানুষজন কিন্তু অনেকে এই মুহূর্তে বাড়িঘর ছেড়ে ওরা কুমিল্লা আদর্শ সদর উপজেলার দিকে যাওয়ার চেষ্টা করছে, কারণ এই যে উদ্ধারকর্মীরা আবারও আসছে। এই যে মানুষের স্রোত দেখতে পাচ্ছি, বৃদ্ধ মহিলারাও কিন্তু আসলে ওনারা আসছেন। এই এই বারবার বলা হচ্ছে স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে যে যারাই আসছেন তারা যেন অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে আসেন, কারণ লাইফ জ্যাকেট নিয়ে না আসলে কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই গাড়িটা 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 ধরেন, এই যে এখানে সাইডে সাইডে আসেন, সাইডে আসেন, সাইডে আসেন, সাইডে আসেন। এই যে এই যে এ কি অবস্থা ওদিকের ভিতরে, কি অবস্থা? এই যে মহিলা, এই যে পানি বাড়তেছে, এই যে যারা মহিষমারা থেকে এরা আসছে, পানি বাড়তেছে, এই কারণে কিন্তু খাবারগুলো কোথায় দিবেন, নিয়ে যাচ্ছেন কেন? এই যে মানুষ আসলে এই যে এদিক দিয়ে পানি আসছে, এই পানিটা একটু দেখান তো, এই যে পানি আসছে এদিক দিয়ে যাচ্ছে পয়তা জলার দিকে। এই যে একটা অবস্থা এই মুহূর্তে এখানকার সৃষ্টি হয়েছে। আসলে এই মুহূর্তে বুড়িচংবাসীকে সহায়তা করাটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যারা স্বেচ্ছাসেবক আছেন আপনারা অবশ্যই বুড়িচংবাসীকে সহায়তা করবেন, কারণ যারা এবং সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। এখনো এখনো আমরা শুনতে পেয়েছি যে ইন্দ্রবতী, মহিষমারা, গাজীপুর, খারাতি এলাকার অনেক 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 কোথা থেকে আসছেন আপনি? আমরা দেখতে পাচ্ছি যে আসলে অনেক লোকজন যে যে যার যার মতো করে কিন্তু ওনারা মালামাল নিয়ে। আমরা আরেকটু জিনিস জানিয়ে জানিয়ে রাখি যে আসলে এই মুহূর্তে এখানকার তীব্র পানির সংকট আছে। পানি, বোতল জাতীয় পানি নিয়ে আসবে। এই যে এই যে মানুষজন যে যেভাবে পারছে আসলে ওনারা বাড়িঘর থেকে সদর উপজেলার দিকে যাচ্ছেন। এই এদিক এই পানির স্রোতটা দেখাও ভাইয়া। এই যে পানির স্রোত কিন্তু আসলে এই মুহূর্তে এটা কিন্তু পশ্চিম অংশ থেকে পূর্বাংশে যাচ্ছে। এটা এই মুহূর্তে এটা ইছাপুরার একটা সর্বশেষ দৃশ্য কিন্তু আমি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি এখানকার সর্বশেষ পরিস্থিতি। যারা যে অনেক স্বেচ্ছাসেবকরা কিন্তু এই মুহূর্তে ওরা আসছে এখানে, ওরাও কিন্তু কাজ করার জন্য যাচ্ছে, যে মানুষ ওদিকে আসছে। এই মুহূর্তে আমরা অনুরোধ করছি যারা স্বেচ্ছাসেবক আছেন আপনারা, বিশেষ করে ষোলননি ইউনিয়নে অনেক মানুষ আটকে আছে, যে যে এখানে পারেন যে কোনো প্রান্ত দিয়ে ঢুকে ষোলনের বিভিন্ন এলাকার বিল্ডিংগুলো তলিয়ে যাচ্ছে। আমাকে ইন্দ্রবতী থেকে একজন ফোন করেছিল কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে, যে আমাদের নিচতলা ডুবে গিয়েছে, আমরা দোতলা আশ্রয় নিয়েছিলাম, কিন্তু আমাদেরকে আসলে এই মুহূর্তে সহযোগিতা করা দরকার। যারা স্বেচ্ছাসেবক আছেন আপনারা স্পিড বুটগুলো নিয়ে পয়াতের জলা দিয়ে আপনারা স্পিড বুটগুলো নিয়ে কিন্তু মহিষমারা প্রবেশ করতে পারবেন, ইন্দ্রবতী প্রবেশ করতে পারবেন এবং গাজীপুর সহ খারাতিয়া, গাজীপুর, শিকারপুর এলাকায় কিন্তু প্রবেশ লাইফ নিয়ে যাবেন, সিকিউরিটি পর্যাপ্ত সিকিউরিটি গেলে তো আসলে অনেক সমস্যা।
আরেকটি বিষয় এম হাসান, আমি যদি বলতে চাই, আমরা গত কয়েকদিন ধরে দেখে যাচ্ছি, গত তিন দিন ধরে গোমতী নদীতে যখন বিপদ সীমা কম পানি ছিল, কিন্তু প্রশাসনের সমন্বিত উদ্যোগ সমন্বিত উদ্যোগটি কিন্তু আমরা দেখছি না।
হুম নেই নাই।
এখানে যার যার ইচ্ছা মতো তারা মানে কাজ করছে, বিভিন্ন অর্গানাইজেশন আসছে মানবতার সেবায়, কিন্তু আমরা বিশেষ করে গত তিন দিন পুলিশের একটা একটা সদস্যকে আমরা দেখিনি। আমি জানি না যে কুমিল্লা জেলা প্রশাসন, কুমিল্লা পুলিশ প্রশাসন, বুড়িচং উপজেলা প্রশাসন, বুড়িচং থানা প্রশাসন তারা কিভাবে কাজ করছে।